নারী এশিয়া কাপ cricket এ নিজেদের প্রথম ম্যাচেই বড় ধরনের একটা ধাক্কা খেয়েছিল Bangladesh ক্রিকেট দল, কারণ প্রথম ম্যাচেই তারা স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে সাত উইকেটের ব্যবধানে পরাজিত হয়েছিল, যে কারণে দ্বিতীয় ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে জয় ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না বাঘিনীদের সামনে। অবশেষে আজকে মহা গুরুত্বপূর্ণ সেই ম্যাচে থাইল্যান্ডকে সাত উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হওয়ার সমূহ সম্ভাবনা তৈরি করে রাখল Bangladesh নারী ক্রিকেট দল। আমরা যদি আজকের ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচে শুরুতেই টসে জয়ী হয়েছিল থাইল্যান্ড এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় থাইল্যান্ডের মেয়েরা এবং ব্যাটিং করতে নামার পর কিন্তু খুব ভালো একটা সূচনাও পেয়েছিল থাইল্যান্ডের মেয়েরা, কারণ তাদের দুই উদ্বোধনী ব্যাটার উদ্বোধনী জুটিতেই ছাব্বিশ রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিল। অবশ্য পরবর্তী গল্পটা কেবলই বাংলার বাঘিনীদের, কারণ পরবর্তীতে Bangladesh এর বোলাররা দুর্দান্তভাবে এই ম্যাচে ফিরে আসে। ফলশ্রুতিতে নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে ছিয়ানব্বই রানের বেশি করতে সক্ষম হয়নি থাইল্যান্ড। আজকে Bangladesh ক্রিকেট দলের হয়ে ডানহাতি লেগ স্পিনার রাবেয়া খান চার ওভার বোলিং করে চোদ্দ রানের বিনিময়ে চারটি উইকেট শিকার করেন। অন্যদিকে ডানহাতি fast medium bowler Ritu Moni দুই ওভার বোলিং করে দশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন এবং বাহাতি স্পিনার সাবিকুন নাহার জেসমিন চার ওভার বোলিং করে আঠাশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। পরবর্তীতে সাতানব্বই রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর Bangladesh এর শুরুটা হয় রীতিমতো দুর্দান্ত, কারণ Bangladesh দলের দুই উদ্বোধনী ব্যাটার মুর্শিদা এবং দিলারা উদ্বোধনী জুটিতেই সাতাশ বল মোকাবেলা করে চব্বিশ রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। যদিও পরবর্তীতে দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হন দিলারা। দিলারার রান আউটের মধ্য দিয়ে এই পার্টনারশিপের জবনিকাপাত ঘটে। যদিও বা পরবর্তীতে মুর্শিদা খাতুন এবং ইসমা আটান্ন বল মোকাবেলা করে ষাট রানের আরও একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। মূলত এই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত সতেরো দশমিক তিন ওভারে মাত্র তিন উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় বাঘিনীরা। অর্থাৎ পনেরো বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে Bangladesh ক্রিকেট দল। আজকে Bangladesh নারী ক্রিকেট দলের হয়ে বাহাতি উদ্বোধনী ব্যাটার মুর্শিদা খাতুন পঞ্চান্ন বল মোকাবেলা করে পঞ্চাশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং ডানহাতি উদ্বোধনী ব্যাটার দিলারা আক্তার এগারো বল মোকাবেলা করে সতেরো রান করে রান আউটের শিকার হন। আজকের এই ম্যাচে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে Bangladesh এর উনিশ বছর বয়সী ডানহাতি leg spinner Rabeya Khan player of the match নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, থাইল্যান্ডের বিপক্ষে আজকে Bangladesh এর বাঘিনীদের এমন দুর্দান্ত জয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান।